কৃষিজমি ও জলাশয় সংরক্ষণ করেও এই ঢাকায় প্রায় 2.5 কোটি মানুষের সুপরিকল্পিত বাসস্থান নির্মাণ সম্ভব বলে মনে করেন বিশ্লেষকরা। ঢাকাকে তাই আকারে না বাড়িয়ে উপরের দিকে বাড়াতে সকল গবেষণা ও নীতি প্রবর্তিত হচ্ছে। সেক্ষেত্রে সিঙ্গাপুর, হংকং কিংবা দক্ষিণ কোরিয়া সিউলের মডেল বাস্তবায়ন করতে ভবিষ্যতে রাজউক কর্তৃক আর কাউকে জমির প্লট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, মন্তব্য গৃহায়ণ মন্ত্রীর। ভবিষ্যতে আবাসন নিয়ে Shahed Alam এর 4 পর্বের ধারাবাহিকের আজ তৃতীয় পর্ব।
লাল সবুজের এই প্রতিকৃতি কেবলই কমছে ঢাকায়। ঘর থেকে নামলেই রাস্তা, অগত্য গাড়ি রাখার গ্যারেজেই চলছে ক্রিকেটের চর্চা। নগরীর গ্রিন রোডের একটি এলাকার চিত্র। উপর থেকে দেখে বিস্তৃত ঢাকার অনেক অংশে সবুজের দেখা পাওয়া বড়ই দুষ্কর।
আপনি যদি ঢাকার গড় বিল্ডিং এর উচ্চতা দেখেন তাহলে কিন্তু দেখবেন এটা তিনতলা, 3.5 তলা। আমরা পরিকল্পনা মাফিক করছি না, আমার রাস্তাটা যতখানি ওয়াইড হওয়া উচিত সেটা হচ্ছে না, আমার অন্যান্য সুবিধাগুলো আমি দিচ্ছি না।
সিঙ্গাপুর সিটি 716 বর্গ কিলোমিটার আয়তনের এই রাষ্ট্র একদিকে পুরোটাই নগর, আবার প্রকৃতিও সমানভাবে সুরক্ষিত। জনসংখ্যার ঘনত্ব ঢাকার 6 ভাগের 1 ভাগ প্রতি বর্গ কিলোমিটারে, আর প্রায় সবার জন্যই আছে মাথা গোঁজার পরিকল্পিত ঠাঁই।
그대가 앉아 있었던 그 벤치 옆에 나무도 아직도 남아
তবে ঢাকাকে তুলনার জন্য সম্ভবত দক্ষিণ কোরিয়ার সিওলই যোগ্য উদাহরণ। হান নদীর তীরে প্রায় 2.5 কোটি মানুষের এক বসবাস। অর্থনৈতিক মুক্তির পথ চলায় ঢাকা আর সিওলের যাত্রা প্রায় সমসময়ে।
알고 있었어.
পরিকল্পিত নগরায়ন আর বসতি গড়ায় এরা হান নদীর তীরে এক মিরাকল ঘটিয়েছে স্বল্প সময়ে।
나는 바로 알았지.
বেসরকারিভাবে এমন আবাসের পরিকল্পনা সবে শুরু হয়েছে ঢাকায়, যেখানে নিঃশ্বাস নেওয়ার প্রয়োজনীয় ফাঁকা জায়গা ছেড়ে অনেকগুলো পরিবারের বসবাসের সুযোগ করে রাখার চেষ্টা হচ্ছে।
পানি নেমে যাওয়ার অনেক জায়গা আছে। তারপরে খোলা, ইচ্ছা করলে কারেন্ট থাকলো বা না থাকলো ডাজন্ট ম্যাটার, বাইরে গেলে পর্যাপ্ত বাতাস আছে, ওপেন স্পেস আছে।
নতুন ঢাকার পরিকল্পনায় শহরের আয়তন ধরা হয়েছে 590 বর্গ কিলোমিটার, যেখানে কৃষিজমি, জলাশয়, পানি প্রবাহের রাস্তা রেখেও আরও অন্তত 1 কোটি মানুষের পরিকল্পিত বাসস্থান নির্মাণ সম্ভব।
এই যে শহরটি অবসবাসযোগ্য মনে হচ্ছে, ঘিঞ্জি মনে হচ্ছে, পরিকল্পিত রূপায়ণে এটি তার ক্ষমতা 2 কোটি 15 লক্ষ যেতে পারে।
ইন ফিউচার আমরা আর কোনো প্লট দেব না। আমরা সিঙ্গাপুরের স্টাইলে, হংকংয়ের স্টাইলে 20 তলা 25 তলা হাই রাইজ বিল্ডিং করব। এতে করে কি হবে, we will be able to accommodate more peoples.
এখনও পুরোপুরি নির্মাণ কাজ শেষ হয়নি, তবে বসতি শুরু হয়েছে প্রায় 16টি ভবনে। এক একটি ভবনে 160টি করে ফ্ল্যাট, সেই হিসেবে 16 ভবনে মানুষের বসতি হয়েছে প্রায় 2560টি পরিবারের। হিসাবটি খুবই সোজা। বলা হচ্ছে ঢাকা শহরের জমির যেভাবে স্বল্পতা, আগামী দিনে ঢাকার আবাসনের একমাত্র বিকল্প পথ হলো এমন ছোট্ট জায়গায় বহুতল ভবন, যেখানে একসাথে অনেক মানুষের বসতি হবে, একই সাথে এই কারণে টিকবে সবুজ জলাশয় এবং আশেপাশের প্রকৃতি। Shahed Alam, channel 24, Dhaka.